আসসালামু আলাইকুম। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার এবং স্বাস্থ্য সচেতনতামূলক নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রকৃতির বিশাল ভাণ্ডারের এমন কিছু উপহার রয়েছে যা যুগ যুগ ধরে মানুষের জীবনে মিষ্টি সুধা এনে দিয়েছে। তেমনই একটি উপহার হলো মধু। মধু শুধু মিষ্টিই নয়, এটি এক অমৃত সুধা যা মানব সভ্যতার আদিকাল থেকে আধ্যাত্মিক, চিকিৎসাগত এবং খাদ্যগত দিক থেকে মূল্যবান হিসাবে বিবেচিত হয়ে আসছে। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলি মধুর উপকারিতা ও সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়েছে এবং বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে এটি ব্যবহৃত হয়েছে। মধুর মধুরতা শুধু আমাদের স্বাদে নয়, এর প্রাকৃতিক ঔষধি গুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব মধুর সেই বিস্ময়কর গুণাবলী যা আমাদের জীবনকে করে তুলতে পারে আরও সুস্থ ও সুখময়। মধুর প্রাকৃতিক ঔষধি গুণাবলী। মধু শুধু মিষ্টি নয়, এটি একটি প্রাকৃতিক ঔষধি উপাদান যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গালের মতো গুণাবলী, যা জীবাণু প্রতিরোধ করতে, ক্ষত নিরাময় করতে এবং রোগ প্রতিরোধে ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। আয়ুর্বেদিক এবং ইউনানি চিকিৎসায় মধু ব্যবহারের ইতিহাস দীর্ঘকালীন। হজমের সমস্যায় এটি বিশেষভাবে কার্যকর, কারণ এটি হজম শক্তি বৃদ্ধি করে এবং পাকস্থলীর অম্লতা নিয়ন্ত্রণে সাহায্য করে। ঠান্ডা কাশি, গলা ব্যথা, অন্যান্য সাধারণ সংক্রমণে মধু একটি জনপ্রিয় প্রাকৃতিক প্রতিকার। ধর্মীয় গুরুত্ব। মধু ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলাম ধর্মে কোরআনে মধুর কথা বলা হয়েছে, যা এটিকে শিফা বা আরোগ্য হিসাবে বর্ণনা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মধুর ঔষধি গুণের প্রশংসা করেছেন। হিন্দু ধর্মেও মধুর বিশেষ স্থান রয়েছে, যেখানে এটি পঞ্চামৃতের একটি অপরিহার্য উপাদান হিসাবে পূজা ও আচার অনুষ্ঠানে ব্যবহৃত হয়। খ্রিস্টান ধর্মে মধুকে ঈশ্বরের আশীর্বাদ হিসাবে বিবেচনা করা হয় এবং এটি বাইবেলে বিভিন্নভাবে উল্লেখিত হয়েছে। স্বাস্থ্য উপকারিতা। মধু আমাদের স্বাস্থ্যের জন্য অমূল্য। এতে প্রাকৃতিক শর্করা, ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যা শরীরকে শক্তি যোগায় এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। মধুতে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলোকে পুনর্জীবিত করে এবং ত্বকের স্বাস্থ্য রক্ষা করে। এছাড়াও মধু শুষ্ক ত্বক এবং চুলের যত্নে সহায়ক। এটি ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে এবং চুলকে স্বাস্থ্যকর করে তোলে। শিশুদের সুস্বাস্থ্যে মধুর প্রভাব। মধু শিশুদের জন্য একটি প্রাকৃতিক এবং নিরাপদ খাদ্য। তবে ১ বছরের নিচে শিশুদের জন্য মধু এড়িয়ে চলার বিষয়টি বিভিন্ন গবেষণায় উঠে এসেছে। ১ বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য মধু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, সর্দি কাশি উপশম করে এবং শক্তির উৎস হিসেবে কাজ করে। মধুর প্রাকৃতিক মিষ্টিতা শিশুরা পছন্দ করে এবং এটি অন্যান্য প্রক্রিয়াজাত চিনির তুলনায় অনেক বেশি স্বাস্থ্যকর। দৈনন্দিন জীবনে মধুর ব্যবহার।
মধু আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্নভাবে ব্যবহার করা যেতে পারে। এটি সরাসরি খাওয়া যায়, চা বা দুধের সাথে মিশিয়ে নেওয়া যায় বা বিভিন্ন খাবারের সাথে ব্যবহার করা যেতে পারে। মধুর প্রাকৃতিক শর্করা এবং পুষ্টি উপাদানগুলি শরীরের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও মধু দিয়ে বিভিন্ন ধরনের স্বাস্থ্যকর মিষ্টি পদ তৈরি করা সম্ভব, যা শিশুদের জন্য একটি স্বাস্থ্যকর বিকল্প। প্রকৃতির একটি অনন্য উপহার এই মধু নিয়ে পরিশেষে আমরা বলতে পারি, এটি আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে অপরিহার্য। এটি প্রকৃতির ঔষধি গুণাবলী আমাদের শারীরিক মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও মধুর একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এটি শিশুদের জন্য একটি নিরাপদ ও পুষ্টিকর খাদ্য উপাদান, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। সুতরাং আমাদের দৈনন্দিন জীবনে মধুর ব্যবহার বাড়িয়ে আমাদের স্বাস্থ্য এবং সুখ সমৃদ্ধ করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।